আজকে সব দেখাবো একদম পাইকারি রেটে, একদম রিজনেবল প্রাইসে। জয়পুরি 10 পিস মাত্র 2200 টাকা।
এই সালোয়ার কাপড় আড়াই গজ হবে।
হ্যাঁ, আড়াই গজ হবে সুতি।
একটা কালেকশন,
রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা আমাদের কাছে নতুন কালেকশন আছে, একদম সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক এটা। হ্যাঁ, সবগুলো সেটিং কালেকশন আমাদের এখানে, সবগুলো সেটিং কালেকশন। কারচুপি থ্রি পিসের মধ্যে ভালো কোয়ালিটিটা একদম আড়াই গজের সুতি সালোয়ার হবে, সুতির মধ্যে
বুটিক্সের জগতে নতুন একটা থ্রি পিস।
পাকিজা, পাকিস্তানি, প্রজাপতি সবগুলোই কিন্তু আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশন আসে প্রতি সপ্তাহে।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
আজকে সব দেখাবো একদম পাইকারি রেটে, একদম রিজনেবল প্রাইসে। বান্ডেল অফার দেখাবো। জয়পুরি 10 পিস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
রং কস 100% গ্যারান্টি, প্রিন্টের সালোয়ার থাকবে এগুলো আমাদের, ঠিক আছে? আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই। এই যে সেম ডিজাইন, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন হবে,
তো ভিউয়ার্স, যা কিছুই বলি একদম ফ্রি সাইজের এই জয়পুরি থ্রি পিস গুলো আপনাদের জন্য মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা, 10 পিস নিতে পারবো 2200 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি বলে আমি 10 ডিজাইনের বা 10 কালারের 10টা নেব।
হ্যাঁ দেওয়া যাবে, 10 ডিজাইন 10টা দেওয়া যাবে। এই যে প্রিন্টের সালোয়ার হবে, ঠিক আছে? যে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার হবে, রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
এটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার।
এই যে দেখেন 4.5 হাতের ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে।
হ্যাঁ, ওনাটাও অনেক সুন্দর, 4.5 হাতের ওড়না।
সবগুলো রং কস গ্যারান্টি, মাত্র 2200 টাকা 10 পিস, 220 টাকা পিস। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আয়াত, খুবই সুন্দর ভিআইপি কাজ করা থাকবে।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কাজের থ্রি পিস, এটা কাজগুলো অনেক ভালো।
সুতির মধ্যে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, এগুলো সবাই পরতে পারবো। প্রাইসে থাকবে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা।
এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম সেলোয়ারটা হবে,
সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স, এই যে সালোয়ারটা কিন্তু অনেক ভালো মানের সালোয়ার।
এই যে সেলোয়ারটা হবে, খুবই ভালো মানের সেলোয়ার হবে, 2 গজ 4 সেলোয়ার হবে। এবং এই যে ওড়নাটা হবে সম্পূর্ণ কাজ করা ওড়না হবে 4.5 হাতের মধ্যে,
ওড়নাটা হবে ফুললি কাজ করা চমৎকার একটা ওড়না,
খুবই চমৎকার একটা ওড়না থাকবে, রং কস 100% গ্যারান্টি, মাত্র 280 টাকা। এখন দেখাবো বাটিক, এই যে বিহারি বাটিকের মধ্যে এগুলো দেখেন, খুবই সুন্দর একটা বিহারি বাটিক।
280 টাকা। বিহারি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইসটা পাচ্ছেন মাত্র 350 টাকা,
বেশ লং মনে হচ্ছে বাটিকটা, অনেক সুন্দর।
320 টাকা দিয়ে দিলাম যান, 320 টাকা ডিসকাউন্ট থাকবে।
320-এ দেবেন?
হ্যাঁ মাত্র 320 টাকা।
বাহ।
যে হাতা থাকবে আলাদা, প্রিন্টের সেলোয়ার হবে এবং 4.5 হাতের ওড়না হবে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর।
এটা হচ্ছে 4.5 হাতের ওড়না। অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখানো হলো আপনাদেরকে। এগুলোর প্রাইস ধরা হচ্ছে মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা। হ্যাঁ এখন দেখাবো বিহারি লিলেন বাটিক,
চমৎকার কালারফুল একটা বাটিক দেখাচ্ছি, লিলেন বাটিকের ফ্রি সাইজের একটা কালেকশন
রং কস 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
সবার জন্য 330 টাকা।
হাতা আলাদা থাকবে এবং এক কালার সেলোয়ার হবে এবং পাক্কা 5 হাতে টাসেল করা ওড়না হবে,
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 330।
মাত্র 330 টাকা। এই যেটা হলো সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্স গুলো করছে তারার মতো জল জল, চমৎকার সিকোয়েন্স করা এক্সিলেন্স।
সম্পূর্ণ ফ্রি সাইজ,
এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক। তবে কথা হচ্ছে এটার মধ্যে শুধু সিকোয়েন্সের কাজ কিন্তু নাই, এটার মধ্যে ম্যাচিং সুতার আড়ি আছে।
আরি সিকোয়েন্স প্লাস কাজ করা আছে।
এই যে ম্যাচিং সুতার আড়ি কাজ আছে, সেই সাথে সিকোয়েন্সের কাজ আছে, দুটো কাজই আপনারা পাবেন, মানে 2 in 1 এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
মাত্র 480 টাকা, রং কস 100% গ্যারান্টি।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, একদম পিছনে এরকম হবে ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটা হবে ক্লিন এবং ফ্রেশ,
হ্যাঁ, এই যে এটা হবে হাতাটা, অনেক বড় একটা হাতা হবে, এক্সট্রা হাতা, সেলোয়ার হবে, এক কালার সেলোয়ার হবে এবং পাকা 5 হাতে টাসল করা ওড়না পাবেন।
এক্সট্রা হাতা।
মাত্র 480 টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা থ্রি পিস,
টার্সাল করা 5 হাতের নামাজি ওড়না। এক্সিলেন্স আরেকটা বাটিকের কালেকশন দেখালাম, যেটা ছিল আরি প্লাস সিকোয়েন্স।
মাত্র 480 টাকা। আরেকটা দেখাচ্ছি, এই যে আরি কাজ করা, ওভারঅল আরি, সামনে পিছনে আরি কাজ করা থাকবে,
ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে।
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450।
প্রিন্টের সেলোয়ার হবে এটাতে, এই যে প্রিন্টের সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতা থাকবে, এরকম একটা হাতা থাকবে। রং কস 100% গ্যারান্টি, সবাই কিন্তু এগুলো পড়তে পারবো, ফ্রি সাইজ। এই যে টাসেল করা ওড়না থাকবে, 5 হাতের ওড়না, 100% গ্যারান্টি থাকবে রং কষে।
অন্যের দুই পাশে হবে টার্সাল। তবে বাটিকের থ্রি পিস গুলো তো সুতি আপনাদের এখানে।
হ্যাঁ, সবগুলো সুতি, যেগুলো দেখাচ্ছি সবগুলো সুতি, মাত্র 450।
450। মিনিমাম কয় টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
এই যে এটা হচ্ছে মিনিমাম 10 পিস।
10টা।
হ্যাঁ, আর 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। বাংলাদেশের 64 জেলা আপনি পেয়ে যাবেন যে কোনো সার্ভিসে।
ওকে,
যে এটা হলো কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিকের অনেক সুন্দর একটা কালেকশন। এটা কুমিল্লা বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা আমাদের কাছে নতুন কালেকশন আছে, একদম সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক এটা। এটার রেটটা 550 টাকা, মাত্র 550 টাকা পাচ্ছেন এরকম সুন্দর, মাত্র 550 টাকা।
এটার প্রাইস মাত্র 550।
এই যে দেখেন প্রিন্টের সেলোয়ার, এই হাতাটা হবে, এটা হলো হাতাটা।
এটা কিন্তু দেখতে একদম সেম দেবদাস বাটিকের মতো লাগে।
আর যেটা হলো প্রিন্টের সেলোয়ারটা, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্টের সেলোয়ার, বিশাল বড় আড়াই গজ সেলোয়ার থাকবে প্রিন্টের। এই যে পাক্কা 5 হাতে নামার জন্য থাকবে, টাসেল করা, বিশাল বড় ওড়না।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের টার্সাল করা নামাজি ওড়না।
এগুলো কিন্তু সবাই পরতে পারবো। আড়াই হাত বহরের থ্রি পিস, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। এই যে দেখেন আরেকটা ফ্রি সাইজের বাটিক দেখাচ্ছি।
ফুটকা বাটিক, ফুটকা বাটিক, ফুচকা বাটিক, যে যে নামে চেনে, তো বাটিকটা কিন্তু হেভি চলে, এটা 12 মাস চলে।
ফুচকা বাটিক, প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। হ্যাঁ, মাত্র 450 টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
450 টাকা।
এই যে এটা হলো সালোয়ারটা এক কালার, এবং এই যে এটা হলো হাতাটা, এবং পাকা 5 হাতে নামাজি ওড়না পাবেন সাথে, বিশাল বড় নামাজি ওড়না কিন্তু টাসেল করা।
টার্সাল করা সুতি নামাজি ওড়না, অনেক সুন্দর।
নামাজি ওড়না থাকবে মাত্র 450।
450 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনাদেরকে এবারে ফেরদাউস লোন, খুবই ভাইরাল একটা কালেকশন আমাদের এখানকার ফেরদাউস লোন।
ফেরদাউস লোন দেখছি ভিউয়ার্স।
রং কস পাবেন গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
সম্পূর্ণ সুতির মধ্যে একটা থ্রি পিস,
প্রাইসটা দিব মাত্র 330 টাকা, বরাবর 300 দিয়ে দিলাম জান, 30 টাকা ডিসকাউন্ট।
330 অফার দিলেন।
হ্যাঁ, বরাবর 300 টাকা।
30 টাকা ডিসকাউন্টে ফেরদৌস লোন মাত্র 300 টাকায়।
হ্যাঁ, মাত্র 300 টাকা, রং কস কিন্তু গ্যারান্টি এগুলো। এই দেখেন সালোয়ারটা, ঠিক আছে। আর এই দেখেন ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না হবে, নামাজি ওড়না,
তো ভিউয়ার্স, ফেরদৌস লোন থ্রি পিস পাচ্ছেন মাত্র 330 টাকা, সরি 300 টাকায়
মাত্র 300 টাকা, বরাবর 300 টাকা পাবেন এগুলো। যে এখন দেখাবো গোলজার,
গুলজার। তো আমি যতগুলো থ্রি পিসই দেখছি বা আপনি দেখাচ্ছেন প্রত্যেকটাই তো আপনার সেটিং আছে।
নতুন একটা কালেকশন। হ্যাঁ, সবগুলো সেটিং কালেকশন আমাদের এখানে, সবগুলো সেটিং কালেকশন। এই থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 420 টাকায়।
কি দেখছি এটা আমরা? গুল আহমেদ, গুল আহমেদের থ্রি পিস ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন
আসলে গুল আহমেদের আপনারা যতগুলো কালেকশন ইতিপূর্বে দেখেছেন তার চাইতে আপডেট হচ্ছে এটা,
সম্পূর্ণ আপডেট কালেকশন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, নিচে হাতা দেওয়া থাকবে, সবাই পড়তে পারবো এগুলো।
একদম আপডেট।
এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার হবে, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই যে পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে।
পাঁচ হাতের অনেক সুন্দর একটা নামাজি ওড়না। এটা প্রাইস হচ্ছেন কত?
প্রাইসটা মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
যে ডিজিটালের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার আছে এগুলো আমাদের মধ্যে। মাত্র 380 টাকা। সবগুলোরই কালার ডিজাইন আছে আমাদের কাছে, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ, মাত্র 380 টাকা।
ফ্রি সাইজের এই থ্রি পিস মাত্র 380।
হ্যাঁ, 380 টাকা। এই যে দেখেন ম্যাচিং সালোয়ার পাবেন সাথে। আর এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, মাত্র 380।
পাঁচ হাতের নামাজি ওড়না, বাহ সুন্দর।
যেটা হলো জরি করা জয়পুরি, হ্যাঁ জরি করা জয়পুরি থ্রি পিস, পাঁচ রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
জরি করা জয়পুরি থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
যে কোনো সমস্যা হলে মাল চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রাইসটা পাচ্ছেন মাত্র 380 টাকা।
এটার মধ্যে কিন্তু গ্লিটারের কাজও আছে, যে গ্লিটারের কাজ করা ফ্রন্টে এবং ব্যাকে,
হ্যাঁ, মাত্র 380 টাকা পাচ্ছেন এটা।
মাত্র 380।
হ্যাঁ, এই যে সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন,
পাঁচ হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে,
প্রত্যেকটা থ্রি পিস আজকে সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র 380 টাকা।
380 টাকা।
এই যে আপনাদেরকে একটা দেখাচ্ছি মালহা থ্রি পিস।
Malhar digital three piece,
এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, যে এটা হলো হাতাটা, যে এখানে হলো Back part.
হাতার কাপড়, ব্যাক পার্ট।
প্রাইসটা দিচ্ছি মাত্র 300 টাকা, বরাবর 300 টাকা।
মালহার 300-তে দিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা দিয়ে দিচ্ছি মালহা,
মালহার থ্রি পিস এখানে মাত্র 300 টাকায়।
300 টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার থাকবে, এই যে পাঁচ হাতের ওড়না থাকবে,
পাঁচ হাতের অনেক সুন্দর সুতি নামাজি ওড়না, 300 টাকা।
মাত্র 300 টাকা। হ্যাঁ, এখন দেখাবো সাবরি সিকোয়েন্স, খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন, সাবরি সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসের নাম হচ্ছে সাবরি সিকোয়েন্স,
প্রাইসটা দিচ্ছি বরাবর 300 টাকা, বরাবর 300 টাকা।
300 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে, ব্যাক পার্ট এবং হাতা বরাবর 300 টাকা। এই যে বাটারফ্লাই সালোয়ার হবে, আর এই যে পাক্কা 4.5 হাতের ওড়না হবে।
4.5 হাতের অনেক চমৎকার ডিজিটাল ওড়না,
হ্যাঁ, 4.5 হাতের ডিজিটাল ওড়না হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এই যে এইটা সাবির মধ্যে কোসেক আরি বলে, ওভারঅল আরি করা থাকবে,
আরি ডিজিটালের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা। আরি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস,
ওভারঅল আরি, এই যে ব্যাক পার্টেও কিন্তু আরি কাজ করা থাকবে।
ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় হবে আরি।
প্রাইসটা দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার থাকবে এবং ওড়নাতেও কিন্তু খুবই সুন্দর আরি কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নামাজি ওড়না।
আরি কাজের ভারী সুন্দর একটা ওড়না ডিজিটালের মধ্যে, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। এই যে এখানে দেখাচ্ছে একটা আপনাদেরকে, এই যে কোসেক, ওভারঅল কোসেক কাজ করা থাকবে।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে কোসেক। এটা কিন্তু বর্তমান সময় ভাইরাল থ্রি পিস।
প্রাইসে দিচ্ছি মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা।
430।
এটার সাথে পাবেন সুতি সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সুতি সালোয়ার পাবেন এবং ওড়নাটা পাবেন সম্পূর্ণ আরি কাজের মধ্যে, 5 হাতের ওড়না।
আরি কাজের মধ্যে ডিজিটাল 5 হাতের ওড়না,
মাত্র 430 টাকা।
430।
হ্যাঁ, 430 টাকা। যে কারচুপি কাজের মধ্যে একটা খুবই সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর গলা কাজ করা থাকবে।
গলায় আরি কারচুপি কাজ প্লাস নিচে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের সুতি এই থ্রি পিসটা বর্তমানে অনেক চলে।
প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা। হ্যাঁ, মাত্র 320 টাকা।
320 টাকা।
রং কস কিন্তু 100% গ্যারান্টি। এই যে এটা হলো হাতাটা এবং এটা হলো সালোয়ারটা, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর 5 হাতের নামাজি একটা ওড়না পাবেন, সম্পূর্ণ টাসেল করা থাকবে।
টার্সাল করা সুন্দর সুতি নামাজি ওড়না,
হ্যাঁ, মাত্র 320 টাকা।
320।
এটা দেখাচ্ছি রাসেল কারচুপি, কারচুপি থ্রি পিসের মধ্যে ভালো কোয়ালিটিটা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, হাত আলাদা হবে। প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা। খুবই অসাধারণ একটা ডিজাইন, রং কস গ্যারান্টি।
রাসেল কারচুপি না ভাই, এক্সিলেন্স একটা কালেকশন।
হ্যাঁ, রাসেল কারচুপি।
আবার ব্ল্যাক এর মধ্যে তো
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 460 টাকা দিলাম, জান 460।
460 টাকা।
হ্যাঁ, 460 টাকা। এই যে এটা হলো হাতাটা, এই যে এটা হলো এক কালার সালোয়ার হবে, আড়াই গজের সালোয়ার।
সালোয়ার কাপড়
এই যে দেখেন পাকা 5 হাতের নামাজি ওড়না, টাসেল করা থাকবে।
টার্সাল করা পাকা 5 হাতের নামাজি ওড়না,
মাত্র 460 টাকা।
460 টাকা।
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট। দেখেন Naira cutting, Naira three piece, পুরো বডিতে খুবই সুন্দর নায়রা কাজ করা থাকবে।
গর্জিয়াস নায়রা 4 পিস, সরি 3 পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটার ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ যেমন সুন্দর ভিউয়ার্স, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা।
480।
হ্যাঁ, মাত্র 480 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ কিন্তু, নিচে হাতে দেওয়া আছে। 480 টাকা। এই দেখেন আড়াই গজের সালোয়ার পাবেন এক কালার মধ্যে এবং পাকা 5 হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে জামা।
ওনাটা হবে পাকা 5 হাতের সুতি নামাজি ওড়না,
হ্যাঁ, মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
এখন দেখাবো চিকেন কারি। চিকেন কারি আর একটা খুবই সুন্দর একটা ডিজাইন আমাদের কাছে আসছে, নতুন একদম ঈদ কালেকশন এগুলো।
অল ওভার চিকেন কারি কাজ করা অনেক সুন্দর একটা 4 পিস দেখাচ্ছি ডিজিটালের মধ্যে। ডিজিটালের মধ্যে চিকেন কারি 4 পিস হচ্ছে এটা,
প্রাইসটা দিচ্ছি মাত্র 550 টাকা। এগুলো ঈদের মধ্যে আমরা বিক্রি করছি 650 টাকা করে, এখন মাত্র 550 টাকা, 100 টাকা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 550 টাকা।
550।
এই দেখেন সেলোয়ার হবে এটা, এবং ওনাতে খুবই সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে, পুরো ওনা জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, 5 হাতের ওনা,
ওড়না হবে সিকোয়েন্সের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 550 টাকা।
550।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যে এটা হলো জর্জেটের একটা নতুন ডিজাইন আসছে,
গর্জিয়াস গর্জিয়াস আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেটের উপর অনেক সুন্দর করে কাজ হবে,
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট খুবই সুন্দর কাজ করা থাকবে, সেম কাজ,
ডিজিটাল জর্জেটের অসাম এই কালেকশন। এটা কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে ব্যাকে দুই জায়গাতেই আপনারা যেটা পাবেন জর্জেট, আর মাঝখানে ইনার কাপড় দেওয়া রয়েছে, মানে এটা 4 পিস,
এবং ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে। প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। যেটা হলো সালোয়ারটা, এবং এই যে দেখেন পিওরের ওড়না পাবেন, সম্পূর্ণ 5 হাতের ওড়না, জল ছাপ দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টে, মাত্র 400 টাকা।
পিওরের ডিজিটাল 5 হাতের ওড়না,
যেটা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, Indian georgette, গলা খুব সুন্দর কাজ করা থাকবে।
gorgeous Indian georgette 4 piece দেখানো হচ্ছে আপনাদেরকে, গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এগুলো কিন্তু হাতাতেও খুবই সুন্দর কাজ করা থাকবে, দেখেন হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে, মাত্র 550 টাকা।
হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা,
এই যে এটা হলো সালোয়ারটা, এবং এই যে দেখেন ওনাতে খুবই সুন্দর কাজ করা থাকবে, 5 হাতের ওড়না, মাত্র 550 টাকা।
গর্জিয়াস কাজের চমৎকার ওড়না।
এই যে এখন দেখাচ্ছি আরং থ্রি পিস, সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস 100% গ্যারান্টি, প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা, 650 টাকা।
আরং ব্লগের অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, আরং ব্লগের 650।
এই যে পাক্কা পিওরের সালোয়ার হবে, সুতি সালোয়ার, এবং এই যে দেখেন ওনাটা কিন্তু টার্সেল করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, 5 হাতের নামাজি ওনা, মাত্র 650 টাকা।
টার্সাল করা সিকোয়েন্সের ওড়না, 650।
হ্যাঁ, এই যে এখন দেখাচ্ছি নবাবী থ্রি পিস, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের নবাবী।
হ্যাঁ, নবাবী থ্রি পিস,
তো ভিউয়ার্স যেটা দেখছেন এটার মধ্যে নবাবী একটা ভাব আছে, একদম ফ্রি সাইজের একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের নবাবী,
প্রাইসটা পাচ্ছেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
650।
দেখেন আড়াই গজ সুতি সালোয়ার হবে সুতির মধ্যে, এবং পাকা 5 হাতের নামাজি ওড়না হবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে সবকিছুই, 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটার প্রাইস বরাবর 500 টাকা পাবেন, বরাবর 500 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, রং কস গ্যারান্টি।
500 টাকা।
এই যে সেলোয়ার হবে এটা ম্যাচিং, এবং পাকা 5 হাতে নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা নামাজি ওড়না,
বরাবর 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই দেখেন রাঙ্গুলি থ্রি পিস,
রাঙ্গুলি হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে রাঙ্গুলি। এটার মধ্যে কালার ডিজাইন তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এই যে ম্যাচিং সালোয়ার পাবেন, আড়াই গজ সুতি সালোয়ার পাবেন, এবং পাকা 5 হাতের ওড়না
তো ভিউয়ার্স সব থ্রি আমরা দেখাতে পারি না, আপনারা কল দিয়ে ভাইদের কাছ থেকে দেখে নেবেন, অনেক থ্রি পিস বাকি রয়েছে দেখা।
প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, 580 টাকা। এই যে এখন দেখাচ্ছি পাকিস্তানি লোন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
পাকিস্তানি লোন,
হ্যাঁ, পাকিস্তানি লোন প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
তাই বাহ,
হ্যাঁ, 420 টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুতি সালোয়ার হবে আড়াই গজের এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না হবে,
অনেক সুন্দর পাকিস্তানি লোনের চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
মাত্র 420 টাকা। এই দেখেন গুল আহমেদের থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, রং কস 100% গ্যারান্টি থাকবে।
420। গুল ফ্রি সাইজের গুল আহমেদ
ফ্রি সাইজের গুল আহমেদ মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380।
এই দেখেন সালোয়ার,
ভাইয়ের এখানে কিন্তু দুই কোয়ালিটির গুল আহমেদ থ্রি পিস আমরা আজকে দেখতে পেলাম।
এই যে সালোয়ার কাপড় আড়াই গজের, এই যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না
সুন্দর একটা ওড়না, 380 টাকা।
মাত্র 380 টাকা। হ্যাঁ, 380 টাকা। এই দেখাচ্ছি আপনাদেরকে আবা বুটিক্স,
বুটিক্সের জগতে নতুন একটা থ্রি পিস, ডিজাইন তো অনেক সুন্দর।
এটা আবা না?
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু পাকিস্তানি লোন, আমি আপনাদেরকে দেখাই। এই যে পাকিস্তানি লোন ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস হচ্ছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি লোন, ঠিক আছে, সরি আমি ভুল করছি। হ্যাঁ, পাকিস্তানি লোন সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
পাকিস্তানি লোন চমৎকার একটা থ্রি পিস,
এটাও 420 টাকা।
420।
হ্যাঁ, 420 টাকা। এই যে সালোয়ার পাবেন ম্যাচিং সালোয়ার আড়াই গজের মধ্যে, এবং এই যে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না মাত্র 420 টাকা পাকিস্তানি লোন।
অনেক সুন্দর একটা ওড়না, 420।
এই দেখাচ্ছি অর্গেন্ডি, সম্পূর্ণ সুতির মধ্যে।
অর্গেন্ডি ডিজিটাল থ্রি পিস
অর্গেন্ডি মাত্র 420 টাকা।
420।
হ্যাঁ, 420 টাকা, রং কস গ্যারান্টি। এই যে দেখেন সালোয়ার হবে ম্যাচিং সালোয়ার এবং পাকা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন, বিশাল বড় নামাজি ওড়না কিন্তু এগুলা।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না
হ্যাঁ, মাত্র 420 টাকা।
420।
এখন দেখাবো আপনাদেরকে যে পাকিজা পাকিস্তানি প্রজাপতি।
পাকিজার প্রজাপতি
হ্যাঁ, প্রজাপতি থ্রি পিস মাত্র 480 টাকা।
480।
হ্যাঁ, 480 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো বয়সের মহিলা পড়তে পারবো এবং যত হেলদি মানুষ হোক সবাই পড়তে পারবো, মাত্র 480 টাকা। এটা দেখেন সেলোয়ার হবে সম্পূর্ণ ম্যাচিং সেলোয়ার সুতির মধ্যে এবং পাকা পাঁচ হাতে নামার জন্য হবে
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর নামাজি ওড়না
মাত্র 480 টাকা।
480।
হ্যাঁ, 480 টাকা। ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ডিজিটাল মধ্যে কোনটা জানি
ডিজিটালের মধ্যে এগুলো হচ্ছে ভিউয়ার্স সেই মানে থ্রি পিস, সেই মানে ডিজিটাল
প্রাইসটা পাচ্ছেন মাত্র 420 টাকা।
420।
হ্যাঁ, 420 টাকা। এই যে এটা হলো সুতি সালোয়ার আড়াই গজে এবং এই যে বিশাল বড় নামাজি ওড়না পাচ্ছেন আপনারা।
বিশাল বড় ডিজিটাল নামাজি ওড়না
হ্যাঁ, মাত্র 420 টাকা।
420।
এখন দেখাবো আপনাদেরকে 3D loan, viral একটা কালেকশন আমাদের। 3D লোন, রং কস 100% guarantee পাবেন।
এরপর যেটা দেখতে পাচ্ছি আমরা 3D loan. 3D লোন হচ্ছে অনেক কোয়ালিটি ফুল একটা থ্রি পিস,
হ্যাঁ, এটা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 380 টাকা।
মাত্র
420 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকা।
380।
হ্যাঁ, 380 টাকা 3D loan. এটা দেখেন ম্যাচিং সেলোয়ার পাবেন, সাথে আড়াই গজের সেলোয়ার পাবেন এবং পাকা পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর নামাজ ওড়না, মাত্র 380 টাকা,
সুতির মধ্যে অনেক ভালো কোয়ালিটির একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম,
মাত্র 380 টাকা। এই দেখেন প্রজাপতি আর একটা থ্রি পিস,
পাকিজা,
পাকিজা, পাকিজার একটা থ্রি পিস।
পাকিজার ডিজিটাল প্রজাপতি। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে মোমটেক্সের অনেক সুন্দর পাকিজা থ্রি পিস। এটার মধ্যে কিন্তু হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
এটা রেটটা পাচ্ছেন মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, 450 টাকা। ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন সুতির মধ্যে এবং পাকা 5 হাতের নামাজি ওড়না পাবেন সাথে, মাত্র 450 টাকা।
পাকিজা তো কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো নিয়ে কথা বলতে হয় না। পাকিজা হচ্ছে অনেক কোয়ালিটিফুল থ্রি পিস।
এই যে গঙ্গা ডিজাইন দেখাচ্ছে একটা, খুবই ভাইরাল একটা ডিজাইন, গঙ্গা থ্রি পিস।
যেটা দেখাচ্ছি গঙ্গা,
হ্যাঁ, গঙ্গা।
বাহ।
প্রাইসটা পাচ্ছেন মাত্র 440 টাকা।
তো ভিউয়ার্স, এই গঙ্গা হচ্ছে 440 টাকা। যদি আপনারা 10টা থ্রি পিস নেন 20 টাকা করে ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য।
হ্যাঁ, 20 টাকা করে ডিসকাউন্ট পাবেন, 420 টাকা পাবেন এটা, 420 টাকা।
420 টাকা।
গঙ্গা থ্রি পিস মাত্র 420 টাকা। এই যে দেখেন সুতি সালোয়ার পাবেন 2.5 গজের এবং বিশাল বড় নামাজ ওড়না পাবেন সাথে, মাত্র 420 টাকা।
বিশাল বড় নামাজি ওনা, মাত্র 420।
হ্যাঁ, 420 টাকা। এই যে গুল আহমেদের আরেকটা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি, মাত্র 420 টাকার মধ্যে নতুন আসছে আমাদের কাছে গুল আহমেদ। এই যে এখানে দেখেন নাম লেখা আছে গুল আহমেদ, মাত্র 420 টাকা,
গুল আহমেদের এই ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিসটা 420 টাকা করে।
20 টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার হবে 2.5 গজের এবং পাকা 5 হাতের মধ্যে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
সুতি নামাজি ওনা, হ্যাঁ।
মাত্র 420 টাকা। যে এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো আবা বুটিক্স। এই যে দেখেন
আভা বুটিক্স, বাহ, টাই গলা করা অনেক সুন্দর একটা বুটিক্স,
আবা বুটিক্স, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসটা পাবেন মাত্র 400 টাকা, বরাবর 400 টাকা, বরাবর 400 টাকা পাবেন।
400 টাকা।
এই যে ম্যাচিং সেলার পাবেন এবং ওড়না পাবেন মিক্স কালারের মধ্যে পাবেন ওড়না মিক্স,
অনেক সুন্দর একটা ওনা,
5 হাতের ওড়না পাবেন মাত্র 400 টাকা, বরাবর 400 টাকা পাবেন।
400 টাকা।
এখন দেখা যাচ্ছে আপনাদেরকে জর্জেটেরই, এটা হলো Indian georgette
chicken curry কাজের আমরা সনপুরি কালেকশন দেখাচ্ছি viewers, Indian Sonpuri 4 piece,
Sonpuri three piece. হ্যাঁ, ইন্ডিয়ান সোনপুরি 4 পিস। প্রাইসটা দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা পাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, কাজগুলো অনেক সুন্দর, চিকেন কারি কাজ করা ফুল বডিতে।
এই দেখেন এটা হবে ইনার এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে এখানে, এবং এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
অন্য মধ্যেও চিকেন কারি কাজ গর্জিয়াস ভাবেই করা হয়েছে।
প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা। এগুলো কিন্তু খুচরা মার্কেটে আরো বেশি বিক্রি করে, অনেক বেশি বিক্রি করে, আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি দিচ্ছি। এই যে এটা হলো গ্যালাক্সি থ্রি পিস, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
গর্জিয়াস গ্যালাক্সি কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। গ্যালাক্সি তো গ্যালাক্সি, এটার কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন বরাবর 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা পাবেন। এবং এই যে এটা সালোয়ারে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে সালোয়ার, এই যে দেখেন ওভারঅল সালোয়ার কাজ করা থাকবে।
সালোয়ারে তো গর্জিয়াস কাজ আপনারা পাবেন, চিকেন কারি কাজ, সাথে যেটা পাবেন সেটা হচ্ছে নিচে বোরিং এর কাজ করা।
সালোয়ারটা গর্জিয়াস,
প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা। এবং এটাতে কিন্তু এই যে দেখেন ওড়নাও কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে পুরো ওড়না জুড়ে।
চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর কাটওয়ার্কের কাজও আছে।
মাত্র 1600 টাকা। সবাই কিন্তু এগুলো করতে পারবেন।
1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা। এখন দেখাবো ফকিরের জরি বার্জি লোন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফকিরের ডিজিটাল ভার্জিলনের থ্রি পিস
প্রাইস দিচ্ছি মাত্র 440 টাকা।
440।
হ্যাঁ, 440 টাকা,
ফ্রন্টে হবে গ্লিটারের কাজ, দেখতেই পাচ্ছেন ফ্রন্টে গ্লিটারের কাজ করা, অনেক সুন্দর ভার্জিলনের থ্রি পিস
মাত্র 440 টাকা।
440।
হ্যাঁ, এটা দেখেন ম্যাচিং সেলোয়ার হবে সম্পূর্ণ সুতির মধ্যে এবং পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাবেন সাথে,
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
মাত্র 440 টাকা। এখন দেখাচ্ছি আপনাদেরকে প্যাটেল জয়পুরি।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, এটার সাথে প্রিন্টের সালোয়ার পাবেন, প্যাটেল জয়পুরি থ্রি পিস। যে এটা হলো সালোয়ারটা প্রিন্টেড।
প্যাটেলের এই একটা বৈশিষ্ট্য ভিউয়ার্স, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের জামা, প্রিন্টের ওড়না।
এটা পাবেন মাত্র 480 টাকা। এই যে পাকা পাঁচ হাতে নামাজি ওড়না পাচ্ছেন সাথে, 480 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর। 480 টাকা।
হ্যাঁ, মাত্র 480 টাকা। এখন দেখাবো আপনাদেরকে পাকিজার ডিজিটাল, পাকিজার ডিজিটাল। এই যে দেখেন, হ্যাঁ,
পাকিজার ডিজিটাল এক্সিলেন্স একটা কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে।
এই যে
পাকিজার ডিজিটাল,
পাকিজার ডিজিটাল থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা পাকিজার ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইসটা পাচ্ছেন মাত্র 580 টাকা।
580।
580 টাকা দিব, 600 টাকা থ্রি পিস, 580 টাকা দিয়ে দিচ্ছি আমরা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের অসাম এই কালেকশনের প্রাইসটা ধরা হচ্ছে মাত্র 580 টাকা।
580 টাকা, মাত্র 580 টাকা পাচ্ছেন।
পাকিজার এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স 580 টাকা আমার মনে হয় মাধবদীতে আপনারা পাবেন, যেহেতু পাকিজার গোডাউন গুলো সব এখানেই আশেপাশে।
এই যে দেখেন একটা দেখাচ্ছি জমজমে থ্রি পিস, জমজম মাত্র 550 টাকা,
জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র 550 টাকা।
550 টাকা, 550 টাকা দিয়ে দিচ্ছি।
দেবেন না এমনি এমনি বলেন তাই?
না, অবশ্যই দিব, দিব না কেন, মাত্র 550 টাকা। এই যে সুতির সেলোয়ার পাবেন আড়াই গজের এবং পাকা পাঁচ হাতের মধ্যে ওড়নাটা পাবেন, পাকা পাঁচ হাতের ওড়না, মাত্র 550 টাকা, 550 টাকা।
সুন্দর একটা ওড়না, 550,
এই যে জমজমে একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, বিবেক জমজম, মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা ভিউয়ার্স। কত সুন্দর সুন্দর থ্রি পিস।
মাত্র 550 টাকা। এই দেখেন সুতির সেলোয়ার পাবেন ম্যাচিং করা। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না,
অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 550 টাকা।
550।
হ্যাঁ, মাত্র 550। যে জমজমের আরেকটা কালেকশন দেখাচ্ছি, সবগুলোই কিন্তু আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশন আসে, প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন আসে, কালেকশন ঘুরে প্রতি সপ্তাহে, মাত্র 550 টাকা।
তবে কালেকশন গুলো আজকে প্রত্যেকটাই সুন্দর।
সবগুলোই কালেকশন নতুন নতুন কালেকশন পাবেন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
শুধু সালোয়ার পাবেন আড়াই গজে। এই দেখেন পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
নামাজি ওড়না, সুন্দর একটা ওড়না।
মাত্র 550। এই যে দেখেন এটা হলো সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওভারঅল সিকোয়েন্স, পুরো সিকোয়েন্সের কাজ,
অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স, একটু সামনে থেকে দেখাই। এগুলো হচ্ছে সেলাই শিবুরি সিকোয়েন্স করা ফুল বডিতে, ফ্রন্টে অনেক ভালো লাগছে দেখতে, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স।
সম্পূর্ণ ফ্রি সাইজ, নিচে হাতা থাকবে, মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ, 650 টাকা পাচ্ছেন এই সুন্দর একটা থ্রি পিস। আড়াই গজের সুতি সেলার হবে ম্যাচিং এবং পাকা 5 হাতের, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা ওড়না পাবেন,
সিকোয়েন্স করা নামাজি ওড়না, চমৎকার একটা ওড়না,
মাত্র 650 টাকা।
650।
এগুলো সবগুলোর রং কস গ্যারান্টি পাবেন, ডিজাইন আছে, কালার আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই যে এটা হলো আরি কাজের মধ্যে, আরি কাজের ডিজিটাল থ্রি পিস, এটাও পাচ্ছেন 650 টাকা।
আরি কাজের ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকা। এই দেখেন ম্যাচিং সেলার পাবেন আড়াই গজের এবং পাকা 5 হাতের আরি কাজের ওড়না পাবেন,
আরি কাজের চমৎকার নামাজি ওড়না, মাত্র
রং কস 100% গ্যারান্টি, মাত্র 650। হ্যাঁ, 650 টাকা।
650 টাকা।
এই যে এখন দেখাচ্ছি একটা থ্রি পিস আপনাদেরকে। এই যে দেখেন আরি কাজের মধ্যে ওভারঅল আরি কাজ করা থাকবে, সামনে পিছনে আরি কাজ করা আছে, হাতায় আরি কাজ করা আছে।
অনেক সুন্দর চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, ম্যাচিং সুতার আরি কাজ করা বিবেকের থ্রি পিস।
এই যে এটা হলো বিবেকের, বিবেকের থ্রি পিস। এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পাড়েও এবং হাতাতেও কিন্তু আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এটার প্রাইসটা পাবেন মাত্র 650 টাকা।
আচ্ছা, এই যে সালোয়ারের কাপড়গুলো কি আড়াই গজ হবে?
পাক্কা আড়াই গজ হবে।
এই সালোয়ারের কাপড় আড়াই গজ হবে,
হ্যাঁ, আড়াই গজ হবে, সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ, রং কস গ্যারান্টি, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আরি কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে, পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
ডিজিটাল নামাজি ওড়না।
হ্যাঁ, মাত্র 650 টাকা।
তো ভিউয়ার্স, যেটা দেখালাম আপনাদেরকে শেষ পর্যন্ত, এটা ছিল একটা ফুলের বাগান। তো যারা এই ধরনের থ্রি পিস কিনতে চান, গায়ে জড়াতে চান, তারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এগুলো এখান থেকে নিতে পারছেন। যারা বিজনেস করতে চান তাদের জন্য সুবিধা হচ্ছে মিনিমাম 10টা মালও নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস।
সেই ক্ষেত্রে মাত্র 510 টাকা আপনার অ্যাডভান্স করে মাল আপনার ঘর পর্যন্ত পৌঁছাবে, কারণ এখান থেকে হোম ডেলিভারিও সারা বাংলাদেশে হয়ে থাকে। তো একটা কথা আছে, আপনারা যারা ব্যবসা করতে চান, ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।